জোসেফ কাঁদছে কেন?
ব্যান্ডি এগোচ্ছেন, ব্যান্ডি কাট করেছেন, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। এবার কিন্তু
কি হবে মারলো এ বাবা, এটা কি হচ্ছে?
এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। এবার কিন্তু
কি হবে মারলো এ বাবা, এটা কি হচ্ছে?
ফাউলটি করেছেন, ব্যান্ডিকে ঠেলে ফেলে দিয়েছেন।
ও বাজে ট্যাকেল, ও বাজে ট্যাকেল।
জোসেফ জোসেফ এই নিয়ে বারোবার মাটিতে পড়ে গেলেন। আইভরি কোস্টের প্লেয়ার যাচ্ছে বড়াই, একটু টাফ খেলা হচ্ছে।
ও ভেন্ডি, ও ভেন্ডি, ও ভেন্ডি,
পলাশ এরিয়ান দলের প্লেয়ার পলাশ। ব্যান্ডি খুব ভালো খেলছে ব্যান্ডি, সময় কাটালেন bandy inside the down.
Joseph,
সুতরাং সুতরাং ব্যান্ডি আইভরি কোস্টের ব্যান্ডি। এবার জোসেফ
জোসেফ গোল করে দিল।
আজকে জোসেফের দিন, অত্যন্ত বুদ্ধিদীপ্ত গোল করলেন জোসেফ। আজকে জোসেফের দিন। শুরুতেই জোসেফ ফার্স্ট ম্যাচেও গোল করেছিলেন জোসেফ। এক শূন্য জোসেফের দল অর্থাৎ খিদিরপুরে এগিয়ে গেল। করেছেন হলুদ জার্সি, মাঠের সেরা গোল করেছেন আরিয়ান। দেখা যাক আরিয়ানের দল কি করে আক্রমণে।
গুড বল।
আবার সুযোগ আছে, না, বলটাকে ধরতে পারলেন না দীর্ঘকায় ওই জোসেফ।
ও জোসেফ,
এরিয়ান জর্জ সাধারণ সমিতি বিভিন্ন ক্লাবে এই জোসেফ খেলেছেন। আক্রমণে ডুডচ, আইভরি কোস্টের প্লেয়ার যাচ্ছে বড়াই, একটু টাফ খেলা হচ্ছে।
ও ভেন্ডি।
ব্যান্ডি একটু ট্যাকেল করেছেন, হার্ড ট্যাকেল করেছিলেন ব্যান্ডি। ফ্রিকিক, তারামা সঙ্গীত ফ্রিকিক।
অমিত
জোসেফ কাঁদছে কেন?
সম্ভবত জোসেফ পড়ে আছেন, ব্যান্ডি তার কাছে, হ্যাঁ জোসেফই পড়ে আছেন। আমরা প্রচুর প্রত্যেকটি ম্যাচে গোল দেখছি। আপনাদের একটা পরিসংখ্যান নিশ্চয়ই মনে আছে, লাস্ট কাতার বিশ্বকাপে চৌষট্টিটা ম্যাচ হয়েছিল, একশো বাহাত্তর গোল আমরা দেখেছি বিশ্বকাপের।
আগামী বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার আমাদের ফাইনাল খেলা। ফাইনালের আগে বিশেষ চমক কিন্তু থাকবে, দু দুজন কিংবদন্তি ফুটবলারকে আমরা পাবো। যদি মিহিরদা একটু বিশ্লেষণ করে দেন। ভাস্কর গাঙ্গুলি উনিশশো বিরাশি নবম এশিয়ান গেমসে ভারতীয় ফুটবল টিমের ক্যাপ্টেন ছিলেন, তিনি থাকছেন। আলভিটো ডিকুনা আশানা কাপ ইস্ট বেঙ্গল জিতেছিল, সেই দলের অন্যতম খেলোয়াড় ছিলেন আলভিটো ডিকুনা, গোয়ার প্লেয়ার, তিনিও আসছেন আমাদের মেগা ফাইনালে।
তার আমার সঙ্গ ডোজের কাছে বল, জাস্ট এই ডুরো এগোচ্ছেন, খুব ভালো জায়গা বল ছিল। আরিয়ান ব্যান্ডি করাগার জোসেফ ব্যান্ডিকে দিতে চেয়েছিলেন, তবে যেভাবে ওকে অবস্ট্রাকশন করেছিলেন জার্সি নাম্বার টেন, তার ঠিক পেছনে আছেন ব্যান্ডি, আর এক আইভরি কোস্টের প্লেয়ার, গুয়াহাটি টাউন ক্লাবে খেলছেন এই ব্যান্ডি। ব্যান্ডি মোহামেডান মোহনবাগান খেলেছেন চিবুজা, শট এবং চলে গেল মাঠে বাইরে। পলাশ, খিদিরপুরের অশোকলাল ব্যানার্জি, গৌতম সরকার, রঞ্জিত মুখার্জি, কত নামি খেলোয়াড়রা খেলেছেন। আক্রমণ, কাউন্টার অ্যাটাক, তারামা সঙ্গ হালকা করে শটটি করেছিলেন পলাশ, এগোচ্ছেন পলাশ, এরিয়ান দলের প্লেয়ারই পলাশ। এই মাঠে প্রচুর গোল আছে পলাশে। জোসেফ, একমাত্র গোলদাতা জোসেফ।
ঠেলে দিয়েছেন শরীফুল, এগারো নম্বর জার্সি, পুলিশের সিদারের প্লেয়ার শরীফুল। কর্নার, দেখা যায় গোলের সংখ্যা বাড়ে কিনা, যদি এক গোলে গিয়েছে খিদিরপুর টিম।
ও হো হো, জোসেফ।
হেডটি ছিল দীর্ঘকায় জোসেফ, কিন্তু গোল পোস্টের সেকেন্ড পোস্টে রাখতে গিয়েছিলেন। তার ভগবানের কাছে প্রে করছে, এ কি করলে ভগবান তুমি আমায় গোলটা দিলে না।
স্কোর এক শূন্য, BFA BNR খিদিরপুর এক শূন্য গোলে এগিয়ে আছে।
আক্রমণ জোসেফ ফাঁকা জায়গায়, না কাট করতে পারলেন না। খেলা চলছে,
উ হো হো, বাজে ট্যাকেল।
আক্রমণ পলাশ, জোসেফ মাটিতে বসে আছেন, পলাশ এগোচ্ছেন, এখনো ওর নিয়ন্ত্রণে বল। নো নো, আস্তে আস্তে প্লিজ প্লিজ। জোসেফ উঠে প্যানিস, রাজং এফসিতে খেলেছেন প্যানিস, প্যানিস থেকে ডুডুজ মোহামেডান খেলেছেন, শট করলেন, এবার হ্যান্ডবল ফ্রিকিক। দেখা যাক শট কে করেন। সবাই যার দিকে তাকিয়ে আছে, আরিয়ান রয়েছেন জার্সি নাম্বার সেভেন, খুব ভালো ইনসুইং রাখতে পারেন আরিয়ান। পাশে ডুডুজ রয়েছেন। দেখা যাক একজন বাঁ পায়ের প্রস্তুতি নিচ্ছে, একজন ডান পায়ে, দেখা যাক। সেকেন্ড লক্ষ্য করে একটু চাপ বাড়িয়েছে প্যানিস। রনি ডায়মন্ড এফসি প্লেয়ার, প্যানিসের কাছে বল, ডুডুস সময় দিলেন, জোসেফ দেখছেন কাকে বল দেন, ঠেলে দিয়েছেন, পলাশের কাছে বল, এই দলের প্লেয়ার পলাশ শট করলেন, দূরপাল্লার শট ছিল আরিয়ান, দেখা যাক কি করেন আরিয়ান।
ও ও
দুর্ভাগ্য, একটা ব্যাক হিল ছিল আরিয়ানের শট, চলে গেল বল মাঠের বাইরে। তো আসলে এটা জোসেফ সময়টাকে কিল করা। পলাশ, যার পায়ে বল পলাশ, এই মাঠে গত বছর চারটি গোল করেছিলেন পলাশ। কাউন্টার অ্যাটাক তারামা সংঘ, দুর্ভাগ্য no no obstruction, Gandhi obstruction foul করলেন, গান্ধী অবস্ট্রাকশন ফাউল করলেন। ওই দুদোষকে ডুডুজ যখন বল নিয়ে বেরোচ্ছিলেন অবস্ট্রাকশন ফাউল করেছিলেন ব্যান্ডি, এবং ডুডুজের মধ্যে লড়াই চলছে ব্যান্ডি এবং ডুডু। অমিত, বাহ অপূর্ব চলেছেন, দেখা যাক, কাট করেছেন, বল বাড়িয়েছেন, no counter attack Bandy. Joseph ও রনিকে কাট করবেন, কাট করেছেন জোসেফ, বল বাড়িয়েছেন, গোল হতে পারে। এক্ষেত্রে গোলকিপার দুর্দান্ত সেভ করলেন অয়ন, নাইস বাই অয়ন।
ভালো সুযোগ মিস করে ফেললো পলাশ।
তারামা সংঘ, দেখা যাক গোল হয় কিনা, আমরা গোলের পক্ষে, দেখা যাক সুযোগ রয়েছে এখনো, কাট করেছেন, চলে গেল মাঠের বাইরে, কর্নার। উত্তেজনা উন্মাদনায় গোল হতে পারে। বাহ, এবার কাউন্টার অ্যাটাক, জোসেফ, জোসেফ এই নিয়ে বারোবার মাটিতে পড়ে গেলেন, শুয়ে আছে দেখো, একেবারে দক্ষিণেশ্বরের দিকে মুখ করে শুয়ে আছে, উঠে দাঁড়িয়েছেন, একটু মজা হচ্ছে জোসেফকে নিয়ে। প্যানিস শট করছেন, আইভরি কোস্টের প্লেয়ার রাজু মিস্ত্রিতে খেলেছেন প্যানিস, বাহ ভারী সুন্দর জায়গা বল, ডুডুজ ব্যান্ডিকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, এটা একটা মজার দৃশ্য। ও কে হেড করবে ভাবতে ভাবতে বল কিন্তু চলে গেল সোজা মাঠের বাইরে। প্যানিস এগোচ্ছেন, দেখা যাক কাকে বল দেন। প্যানিস নো, এবার কাউন্টার অ্যাটাক, ব্যান্ডি বল দিয়েছেন, পলাশ, ব্যান্ডি, পলাশ, ব্যান্ডি এগোচ্ছেন, ব্যান্ডি কাট করেছেন, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। এবার কিন্তু
কি হবে মারলো, এ বাবা এটা কি হচ্ছে?
প্যানিস ফাউলটি করেছেন, ব্যান্ডিকে ঠেলে ফেলে দিয়েছেন, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। এবার কিন্তু
কি হবে মারলো, এ বাবা এটা কি হচ্ছে?
প্যানিস ফাউলটি করেছেন, ব্যান্ডিকে ঠেলে ফেলে দিয়েছেন। কার্ড দেখলেন ব্যান্ডি, প্যানিস কার্ডটা দেখলেন, যিনি তারামা সঙ্গে গোলকিপার। আক্রমণ, শেষ মতো লড়াই, এবার কিন্তু বল যদি চলে যায় মাঠের বাইরে, তো একেবারে আবার সুযোগ আছে, গোল হতে পারে, চান্স ছিল সেই অয়ন। ব্যান্ডি শট করলেন, কাউন্টার অ্যাটাক, বাহ দুর্দান্ত ব্যাকিং, চলো গো। জার্সি ফেভারে বেশ কিছু দর্শক রয়েছে, অর্ধেক অর্ধেক হয়ে গেছে দলের ক্ষেত্রে।
ও ভেন্ডি, ও ভেন্ডি,
ব্যাক বলি, টেনিস না, সুযোগ আসছে তারামা সংঘ। পলাশ এরিয়ান দলের প্লেয়ার পলাশ ব্যান্ডি খুব ভালো খেলছে ব্যান্ডি, সময় কাটালেন bandy inside the down.
Joseph!
সুতরাং সুতরাং দশ মিনিট শেষ পেরেকটা পুঁতে গেল, অর্থাৎ খিদিরপুর দু গোলে এগিয়ে গেল। দশ মিনিট শেষ পেরেক যেটাকে আমরা বলি, ঠিক তাই পুঁতে গেল।
BFA BNR দুই শূন্য গোলে এগিয়ে গেল
কিচ্ছু করার নেই, হাই হাই করছেন সমর্থকরা তারা মার সঙ্গে। তবে হাসি। দর্শক বন্ধু যারা মাঠ ছেড়ে চলে যাচ্ছেন, আগামীকাল ছটায় আমাদের ম্যাচ শুরু হবে, আপনারা সকলে সাড়ে পাঁচটার মধ্যে মাঠে আসবেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে দক্ষিণ দমদম পৌরসভা C I C Joseph man of the match, please come on the dais.
ভলেন্টিয়ারদের বলছি বলগুলো, ভলেন্টিয়ারদের বলছি বলগুলো নিয়ে আসো, ভলেন্টিয়ারদের বলছি বলগুলো নিয়ে আসো।
এবং BFA BNR খিদিরপুর দুই শূন্য গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো।
প্রতিটা ভলেন্টিয়ারদের বলছি যে যেখানে ছিল সে সেখানে বলগুলো নিয়ে আসো।